সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশে ফিরতে চলেছেন। আকাশে বাতাসে একটা কথা বারবার ধ্বনিত হচ্ছে, সেটি হচ্ছে Sheikh Hasina নাকি ছাব্বিশে মার্চ বাংলাদেশে তিনি স্বাধীনতা দিবস উদযাপন করবেন তিনি। এটা বর্তমান সময়ে দাঁড়িয়ে সবচাইতে, আমি জানি অনেকেই আমাকে বলবেন যে আমি কমেন্টগুলো দেখি, সেই কমেন্টগুলোতে আমি পাই অনেক সময় অনেকেই বলেন যে গাঁজা খেয়েছে কিনা। না, আমি অনেকগুলো ইউটিউব চ্যানেলে আমি এগুলো দেখছি। পরিস্থিতি যদি বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের, এটা সর্বোচ্চ পর্যায়ের খারাপ পরিস্থিতিকে ইঙ্গিত করছে। আজকেও অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, কোথাও চার বছরের শিশু ধর্ষিত হয়েছে। মানে এটা এমন ভাবে বেড়েছে বা বাড়ছে যেটা প্রতিনিয়তই প্রতিদিনই আমরা হয় ছিনতাইয়ের খবর পাচ্ছি, না হয় মবের খবর পাচ্ছি, না হলে রেপের খবর পাচ্ছি। মনে হচ্ছে যেন এই বিষয়গুলো একেবারেই স্বাভাবিক হয়ে যাচ্ছে ডে বাই ডে, এবং এগুলোর বিরুদ্ধে আমরা যে শক্ত কোনো প্রতিরোধ সরকারের দিক থেকে দেখতে পাচ্ছি, সেটা হতে পারে ভোকাল কোনো প্রতিরোধ, সেটাও আমরা খুব একটা পাচ্ছি না, বা সেটি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকেও আমরা খুব একটা বেশি দেখতে পাচ্ছি না যে হারে ঘটছে। উল্টো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ইউনিভার্সিটিতে ওড়না পরার নানান ঘটনা, এগুলো আপনারা জানেন, এগুলো আমি বলে আসলে ভিডিওটা লম্বা করতে চাই না। এই ঘটনাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বরং তৌহিদি জনতার একটা মব, একটা গ্রুপ, তারা থানায় যায়, সেখানে গিয়ে তারা আসলেই আহ মনে হচ্ছে যেন আইন আসলে এখন মামার হাতের মোয়া হয়ে গেছে। মানে আমার নিজের একটা জিনিস করতে ইচ্ছে করছে, আমি আইনের তোয়াক্কা করছি না। বা একটা দেশে আইন কখন মানুষ নিজের হাতে তুলে নেয়, কখন নেয় আইন নিজের হাতে, যখন দেখে যে দেশের প্রচলিত আইনি ব্যবস্থার উপরে মানুষের ভরসা উঠে গেছে। সেই এইসব ক্ষেত্রে দুইটা পক্ষর নানান ধরনের ঘটনা ঘটে। একটা পক্ষ হতে পারে যারা আদতে নির্যাতিত, তারা আইনের সাহায্য না পেয়ে তারা নিজেরা আইন নিজের হাতে তুলে নেয়। এটা একটা বিষয় যেটার হয়তো বা একটা মোরাল সাপোর্ট সমাজের একটা অংশ দিয়ে থাকে যে হ্যাঁ, তারা হয়তো বা আইনের কাছে গিয়ে আশ্রয় পায়নি, সে কারণেই তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে। এক্ষেত্রে এই সুযোগটা আসলে অপরাধী একটা পক্ষ আছে, তারা ব্যবহার করে, তারা নিজেরাই আইন নিজের হাতে তুলে নেয় অপরাধী কর্মকাণ্ড, অপরাধমূলক কর্মকাণ্ড সম্পাদন করার জন্য, এবং সেক্ষেত্রে দেশটা পুরো বিশৃঙ্খল হয়ে ওঠে। এবং বর্তমান বাংলাদেশে মূলত আসলে সেকেন্ড পার্ট যেটা আমি বলছিলাম সেটাই চলছে। অপরাধী যারা রয়েছে তারা কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, তাদের মনে হচ্ছে যে কোথাও আওয়ামী লীগের লোকজন রয়েছে, তাদের আওয়ামী লীগের লোকের বাসায় হয়তো বা তার ডিভোর্স হয়েছে দুই যুগ আগে, তার বাসায় গিয়ে লুটপাট চালানো যায়, এবং সেটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখের সামনে। এবং এই লুটপাট মানে আপনারা ভাবতে পারেন বাংলাদেশের গণমাধ্যম এই ধরনের ঘটনা তারা লাইভ সম্প্রচার করছে, তারপরেও সেখানে কোনো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর কোনো অ্যাকশন আমরা দেখতে পাই না। কেন পাই না সেটা আমি জানি না। মানে লুটপাট চালানো হচ্ছে, গণমাধ্যম লাইভ করছে।
লুটেরারা বলছে যে আমরা আমাদের কাজ করছি, আপনারা আপনাদের কাজ করেন। মানে কতটুকু কনফিডেন্ট তাদের যে আমরা কোনো অন্যায় করলেও আমরা আসলে আইনের হাতে বন্দী হব না, বা বন্দী হলেও আমাদের আরো একটা নিশ্চয়ই বি টিম রয়েছে, যে টিম থানায় যে যাবে গিয়ে আমাদেরকে মুক্ত করে নিয়ে আসবে। মানে অপরাধীদের জন্য কি এটা স্বর্গরাজ্য হয়ে উঠছে বাংলাদেশ? চব্বিশে গণ অভ্যুত্থান একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে সামনে এসেছিল, সেখানে নিশ্চয়ই অপরাধীদের এভাবে তারা স্বাধীন হয়ে যাবে। তারা মনে চাইলো একশো জন, ধরুন আপনিও আমার ভিডিও যিনি দেখছেন আপনারাও চাইলে এখন একশো জন একত্রিত হয়ে টার্গেট করবেন যে আপনাদের এলাকায় শিল্পপতি কে কে রয়েছে, আপনাদের এলাকায় বড় লোক কে রয়েছে, তার বাড়িঘর আপনারা আক্রমণ করে ফেলবেন, বলবেন যে এখানে আওয়ামী লীগের লোকজন ছিল বা আওয়ামী লীগের কোনো এক মন্ত্রীর শ্যালকের ভাগ্নার মামতো বোনের জামাইয়ের বাসা এটা, এখানে আপনারা লুটপাট করে টাকা পয়সা নিয়ে চলে আসেন, মানে হয়ে যাবে যে মব লুটপাট করেছে। এবং ব্যাপারটা অনেকটা এরকম ঘটছে। এটা যদি থামানো না যায় তাহলে বাংলাদেশের এই যে অবস্থা এটি কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আসলেই বলা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ নিশ্চয়ই নিষ্কৃতি চাইছে সরকারের দিক থেকে, যে অ্যাক্টিং যে গভর্নমেন্ট রয়েছে বর্তমান বাংলাদেশে তাদের দিক থেকেও শক্ত কোনো পদক্ষেপ তারা এক্সপেক্ট করছে। সেটা যদি তারা না পায় তখন কি হবে? সাধারণ মানুষকে আবার রাস্তায় নামবে? তাদের কি আবারও পুনরায় নিজেদের বুকের রক্ত ঝরিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য দাম চুকাতে হবে? তারা কি আদৌ ফিল করছে তারা আগেই ভালো ছিল? কারণ এর মধ্যে আমরা অনেক অনেক ফেসবুক সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি যারা স্ট্যাটাস দিচ্ছেন। অনেকেই দেড় মাস আগে দুই মাস আগে স্ট্যাটাস দিয়েছিলেন আগেই ভালো ছিলাম, দেড় মাস দুই মাস পরে এখন অনেকেই ডিরেক্টলি এখন লেখার চেষ্টা করছেন বা লিখছেন। অনেকেই কেউ কেউ লিখেছেন, আমি দেখেছি ফেসবুকেই ব্রিং ব্যাক Sheikh Hasina, এমন এমন স্ট্যাটাস আমি দেখতে পাচ্ছি। এবং আমি বর্তমান পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করছি। আপনারা জানেন যে ভলকার তুর্ক যিনি আহ দুদিন আগে তিনি বলেছেন Sheikh Hasina সরকার উৎখাতের চূড়ান্ত যেই পেরেক Sheikh Hasina সরকারের বা ক্ষমতার, সেটি ভলকার তুর্ক নিজেই মেরেছেন। তিনি নিজেই সেনাবাহিনীকে সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে তোমরা যদি আন্দোলন দমনে গুলি ব্যবহার করো বা আন্দোলন দমানোর চেষ্টা করো, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থান তোমরা থামানোর চেষ্টা করো, তাহলে সেই ক্ষেত্রে শান্তিরক্ষা মিশনে জাতিসংঘের যে বাংলাদেশের যে আর্মিরা যে সুযোগ পান সেটি বাতিল হবে। এবং আপনারা জানেন যে এটি অনেক বড় একটি আয়ের উৎস এবং এই শান্তিরক্ষা মিশন বাংলাদেশ সেনাবাহিনীর অনেকের জন্য অনেক স্বপ্ন, ওখানে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তার মতে ভলকার তুর্ক তিনি বলছেন এবং সেটা ফলাফল তিনি পেয়েছেন, কারণ সরকার পরিবর্তন ঘটেছে। যদিও আমরা সেনাবাহিনীকে মূলত এই বক্তব্যের আগে, ভলকার তুর্কের এই বক্তব্যের আগে আমরা সবাই মনে করেছি যে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সাধারণ নিরীহ মানুষে বা ছাত্র জনতার উপরে তারা গুলি বর্ষণ করতে রাজি হননি এবং সবাই সাধুবাদ জানিয়েছিল তাদেরকে।
কিন্তু এটার পেছনে যে গল্প এটি, সেটি আসলে আমাদের সবার অজানা ছিল এবং যেটি ভলকার তুর্ক নিজেই একটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন। এবং তারপর থেকে Sheikh Hasina পতনের নানান বিষয় নানানভাবে চর্চিত হচ্ছে, এর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, নাকি এটি আসলেই একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, নানান বিষয় নিয়ে। কিন্তু যতই দিন যাচ্ছে ততই যেন ষড়যন্ত্র তত্ত্ব খুব বেশি পরিমাণে হালে পানি পাচ্ছে এবং ভলকার তুর্কের যে বক্তব্য, সেই বক্তব্যের পরে এটি যেন আরো বেশি পরিমাণে শক্তিশালী হলো। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তো নিজেই বলেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার জন্য উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার একটি অখ্যাত কোনো এক এনজিও প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, যেখানে মাত্র দুজন কর্মচারী রয়েছে বা দুজন মাত্র কাজ করেন। এবং তিনি অনেকটা ব্যঙ্গাত্মক স্বরে তিনি বলেছেন যে তারা নিশ্চয় বড়লোক হয়ে গেছে, নেক্সট বিজনেস কোনো বড় কোনো বিজনেস ম্যাগাজিনের কাভারে তাদের নাম এবং তাদের গল্প আসতে পারে। যাই হোক, সেই গল্প ভিন্ন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, ঠিক এমন একটি প্রশ্নে জরিপ চালিয়েছে একটি ফেসবুক পেজ। প্রশ্নটি ছিল আপনি কাকে সাপোর্ট করবেন। প্রথম অপশন ছিল জাতীয় নাগরিক কমিটি এনসিপি, বা এটি জাতীয় নাগরিক পার্টি হবে, তারা হয়তো ভুলে কমিটি লিখে ফেলেছে যেহেতু কমিটি রয়েছে। আর একটা হচ্ছে বিএনপি, আর একটা হচ্ছে আওয়ামী লীগ, আর একটা জামাত ইসলামী। এই চারটি দল রয়েছে এখানে। চার লাখ চুরানব্বই হাজার, আমরা সহজভাবে বলার জন্য এটাকে আমরা পাঁচ লাখ যদি হিসেব করি, পাঁচ লাখ মানুষ এখানে জরিপে অংশগ্রহণ করেছেন বা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এটার মধ্যে আমাকে অবাক করেছে দুটো বিষয়, তিনটি বিষয় অবাক করেছে আমাকে মূলত। চারটি দল রয়েছে, এর মধ্যে জামাত ইসলাম যে ভোট পেয়েছে সেটা আমাকে খুব বেশি একটা অবাক করেনি। বাকি যে তিনটি দল, এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি, তিনটি দলের ফলাফলে আমি অবাক হয়েছে। কারণ অনেকেই আমাকে কমেন্ট করেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর নিচে যে আপনার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা বেশিরভাগই আওয়ামী মনা, সে কারণে আমার চ্যানেলে যে জরিপগুলো আমি দেই সেখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে থাকে এবং বেশিরভাগ জরিপে তারা আশি শতাংশের উপরে ভোট পায়। সেটা নিয়ে আমি নিজেও প্রশ্ন তুলেছি, এখানে কি বট ভোটার রয়েছে কিনা, নানান ধরনের প্রশ্ন আমি নিজেও তুলেছি। এবং আবার আমার অনেক সাবস্ক্রাইবার তারা মনও খারাপ করেছেন যে আপনি আপনার সাবস্ক্রাইবারদেরকে বা তাদের মতামতকে কেন সম্মান জানাচ্ছেন না। তো আমি এখন বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স, আমি এর আগে মনে হয় না এটা খুব একটা ফলো করেছি এই পেজটি। এই পেজে যারা ফলো করেন তারা আসলেই কেমন মানসিকতা ধারণ করেন ফলোয়াররা সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই। আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমি এই ব্যাপারটা জানার চেষ্টা করব এবং এখানে মন্তব্য যেগুলো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করব। ইউটিউবে জরিপে যেভাবে পার্সেন্টেজ দেখা যায় আমি ঠিক জানি না, ফেসবুকের ব্যাপারে ফেসবুকে এখানে কিন্তু ঠিক ওরকম ভাবে পার্সেন্টেজ দেখা যাচ্ছে না, তবে ভোটের হারটা অনেকটা বোঝা যাচ্ছে যে আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে, এবং পার্সেন্টেজের হিসেবে আমার যেটা মনে হয় আওয়ামী লীগ পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগকে চাইছেন। পাঁচ লাখ মানুষের মধ্যে প্রায় আড়াই লাখেরও বেশি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, যেটা আমার কাছে অবাক লেগেছে। কারণ আমার চ্যানেলটিতে যেভাবেই মানুষ আওয়ামী লীগের পক্ষে অবস্থান গ্রহণ করেন, এখানেও যদি একই রকম দেখতে পাই, সেটা আমার কাছে একটুখানি অবাক লাগছে। তার মানে কি এটাও কি আওয়ামী লীগপন্থী কোনো ফেসবুক পেজ? যারা আমার সমালোচনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি। তারপরে এটা আমাকে যেমন অবাক করেছে, আমি আরো একটা রেজাল্ট আমি অবাক হয়েছি, সেটি হচ্ছে এখানে এই জরিপে দ্বিতীয় অবস্থানে সেকেন্ড হয়েছে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা আমার হিসেবে বলছে এখানে তারা প্রায় আহ মনে হচ্ছে যে পঁচিশ শতাংশের মতো তারা এখানে তাদের পক্ষে ভোট পড়েছে। তৃতীয় অবস্থানে, যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, তারা মাত্র রাজনৈতিক দল গঠন করলো, যদিও বর্তমান সময়ে ছাত্রদের ক্রেজ অনেক বেশি পরিমাণে রয়েছে। তারা বিগত দেড় দশক আমলে Sheikh Hasina দোর্দণ্ড প্রতাপশালী যে সরকার, সেই সরকারকে তারা হটিয়ে দিয়েছে আন্দোলন করে, এবং তারাই মূলত যারা সামনে ছিল সমন্বয়ক যারা, তারাই মূলত এই রাজনৈতিক দলটি গঠন করেছে। সুতরাং তাদের পক্ষেও মানুষের ভোট রয়েছে বা মানুষের সমর্থন রয়েছে। অবাক করে দিয়ে বিএনপিকে পিছনে ফেলে জামাত ইসলাম তারা তৃতীয় অবস্থানে রয়েছে, জামাত ইসলাম, এবং যেটি আমার মনে হচ্ছে তাদের ভোট প্রাপ্তির হার হবে দশ শতাংশ। এবং একেবারে অবাক করার ব্যাপার, বিএনপির পক্ষে ভোট পড়েছে মাত্র, বলা যায় এটি ভোটের হিসেবে হয়তো হতে পারে যে সাত শতাংশ। মানে এটা আমার কাছে খুব অবাক লাগছে যে আমার যে জরিপগুলো আমি দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, সেখানেও বিএনপি সবসময় চতুর্থ নাম্বারে থাকে। কি করে থাকে আমি ঠিক জানি না। এত বড় একটি রাজনৈতিক দল যারা বাংলাদেশে তিনবার শাসন ক্ষমতায় এসেছে রাজনৈতিক দল হিসেবে বা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ছিয়ানব্বই সালে একবার, একানব্বই একবার, ছিয়ানব্বই একবার, দু হাজার একে একবার তারা ক্ষমতায় এসেছে। সেই দলটির অবস্থান এত নাজুক কেন? সারা দেশব্যাপী যাদের এত সংগঠন রয়েছে তাদের অবস্থান এত নাজুক কেন? বা বিএনপির পক্ষের লোকজন কি সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা অ্যাক্টিভ নন? কিন্তু তারা অ্যাক্টিভ নন কেন? বর্তমান সময়ে এসে এমন নয় যে রাজপথে প্রতিদিন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। যারা রাজপথে মিছিল মিটিং করছেন তারা সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা সময় দিতে পারছে না, ব্যাপারটা তো এরকম নয়। তাহলে তাদের সমর্থকেরা কেন পিছিয়ে পড়েছেন, কেন তারা চতুর্থ অবস্থানে রয়েছেন? আর আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে এত অভিযোগ, বর্তমানে যাদের প্রধান তিনি দেশের বাইরে রয়েছেন এবং গণহত্যার অভিযোগ মাথায় নিয়ে তার বিচার হচ্ছে, সেই দলটির অবস্থান এত ভালো কেন? আমি কিছু মন্তব্য পড়তে চাই, প্রচুর মন্তব্য এখানে পড়েছে, সেই মন্তব্য পড়তে চাই। পাঁচ লাখ মানুষের ভোটে পঞ্চাশ শতাংশ উপরে মানুষ মনে করছে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করছেন। এই জরিপটিতে আঠারো হাজার পাঁচশো মন্তব্য পড়েছে। এখান থেকে আমি বাই ডিফল্ট যে মন্তব্যগুলো আমার এখানে শো করবে আমি সেই মন্তব্যগুলো পড়তে চাই। এখানে একটা বিষয় খুব জরুরি আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যেহেতু পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে, তো বেশিরভাগ মন্তব্যই আমি আসলে এমনই পাবো যেগুলো আওয়ামী লীগের পক্ষেই যায় স্বাভাবিকভাবেই, কারণ পঞ্চাশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়ে তারা আবার আওয়ামী লীগের পক্ষে তারা কমেন্টও করেছেন। আমি একটি পড়তে চাই, জি এম রাসেল নামে একজন বলেছেন সুষ্ঠু নির্বাচন চাই, জনগণ যাকে চাইবে, এটা আমিও চাই। মেহের চৌধুরী বলছেন যে you can tell that nothing good is in store for the nation when your options are as bad as the four parties mentioned above. বুঝতে পারছেন তিনি আসলে হতাশ যে দলগুলো রয়েছে আসলে ওদের পক্ষে তার আসলে এ ধরনের কোনো সাপোর্ট নেই। কৌশিক বড়ুয়া বলছেন যে গণমানুষের মার্কা নৌকা মার্কা, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, জয় বাংলা। আওয়ামী লীগের পক্ষে রাজু রহমান খান নামে একজন কমেন্ট করেছেন যে নৌকা, ওকে। এনকে সিটি নামে একজন লিখেছেন ছাত্ররা কেন লুটপাট করবে, ছাত্ররা কেন ভাঙচুর করবে, ছাত্ররা কেন অগ্নিকাণ্ড ঘটাবে, যারা অগ্নিকাণ্ড লুটপাট ভাঙচুর করবে তারা অবশ্যই ডাকাত দল, ছাত্র সংগঠন হবে শান্তি, ছাত্র সংগঠন হবে পুরো বাংলাদেশের শক্তি। আমি ঠিক জানি না উনি সার্কাস্টিক ওয়েতে কিছু বলার চেষ্টা করেছেন কিনা, নাকি ওনার বক্তব্য এতটাই সরল যা বলেছেন সেটাই তিনি বলেছেন। নাসিম আহমেদ নামে একজন লিখেছেন নৌকা। এলজি সাইফুল চাটখিল নামে লিখেছেন সব মিলিয়ে আমগো আমিরের ভোট দশ শতাংশ, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেমের ভোট মাত্র দশ শতাংশ, বিষয়টা সত্যি হাস্যকর, যেটি আসলে তিনি জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলেছেন। মোহাম্মদ মহিজুদ্দিন বলেছেন আওয়ামী লীগ গণমানুষের দল। হিমায়ত বাহিনী বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ দেশ ও জনগণের কল্যাণে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ, জয় বাংলা।